হচ্ছে আজকে বাগানে আসছি, বাগানে হচ্ছে আমার মা আসছে, বাবা আসছে, আর এই যে ভাগ্নি আসছে, ভাগ্নি। ভাগ্নি, হাই বলো, হাই বলো, হাই।
হাই।
কেমন আছো বলো?
কেমন আছো? ভালো আছো?
আচ্ছা, এখানে হচ্ছে আমরা হচ্ছে গাছগুলোকে ঝুড়ে দিচ্ছি খড়ির জন্য আর কি। এই যে ওইদিকে কাটাকাটি চলতেছে, দেখা যাক, কাজটা আসলে আগে করি। খড়ির অভাব তো, খড়ির অভাব বলতে জ্বালানির মানে সুবিধা হবে রান্না করতে, ভাত রান্না করতে বা অন্য কিছু করতে, তার জন্য এই কষ্টটা করা হচ্ছে আর কি। এই হচ্ছে অবস্থা। ওইদিকে হচ্ছে বাবা গেছে, এই যে ডাকতেছে আমাকে, ওইদিকে গেছে। আরেকটা গাছের ঝুড়বো, আরেকটা গাছ ঝুড়বো, সেটা হচ্ছে যে এই গাছটা, এই গাছটা ঝুড়তে বলতেছে মনে হয়। কি? কোনটা? হ্যাঁ, এই যে ডালগুলো, এই ডালগুলো কাটবো আর কি।
এই মহিলা পড়ে যাবে। উপর থেকে কাটিনি। উপরে কাটিনি, উপরটা। ওটা ধরি গেল, ওটা ধরে থাকিস। তার পশ্চিমটা কাট, তার পশ্চিমটা কাট। এই, তে, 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 তে। তা তো দেখা যাচ্ছে তো।
খুব খুব আনন্দ লাগতেছে। সেটা হচ্ছে যে এগুলো নিয়ে আসলাম, এই যে এগুলো কাটছিলাম আর কি গাছে চড়ে, কাটার পরে নিয়ে আসার পরে হচ্ছে গরুদেরকে লাগাই দিলাম আর কি, গাভীগুলো খাচ্ছে সব। মানে এতটা সুন্দর পরিবেশ, মানে এতটা ভালো লাগতেছে যখন গরুগুলো হচ্ছে খাচ্ছে একসঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে হচ্ছে কত সুন্দর, আসলে অনেক সুন্দর লাগতেছে আমার এই পরিবেশটা আর কি। যে এই যে আমি লাগাই দিছি, এরা খাচ্ছে, এদিকেও খাচ্ছে, এদিকেও খাচ্ছে। এবং এই যে ছাগল, ছাগল খেয়ে একবারে পেটের অবস্থা শেষ, ভর্তি হয়ে গেছে পেট, আর খাবে না। এই যে কয়েকটা বাচ্চা আছে, ওরাও গাইবে গেছে, এই যে ওরা আর খাবে না। এখন গাভীগুলোকে লাগাই দিছি, এখন গাভীগুলো খাচ্ছে, খাক। তাহলে পাতাগুলো হচ্ছে মুড়মুড়িয়া হয়ে গেলে আবার পরে খাইতে চাবে না। তো যতদূর পারে আর কি খাক, অনেক সুন্দর, হ্যাঁ, লাগতেছে আমার কাছে আর কি। তো যাই হোক, খাক এরা, এদের জন্য অবশ্য নিয়ে আসা। দেখা যাক কতক্ষণ খাইতে পারে। আমি আছি, বসে আছি, সমস্যা নাই।
আজকের কাজ এখানেই মোটামুটি শেষ। ডালপালা ভাঙলাম মায়ের খড়ির জন্য আর কি, খড়ি যেতে হয়। এবং গাভীগুলো অনেক সুন্দর করে পাতাগুলো খাচ্ছে। তো মা আরেকটা বোঝা নিয়ে আসবে আর কি, আরেকটা মনে হয় হবে। এই হচ্ছে অবস্থা আর কি। যাই হোক, গরুগুলো খাচ্ছে আমার, অনেক সুন্দর।